অনেকে আছে না, ভিডিও আপলোড দেওয়ার পরে কিন্তু কোনো খোঁজই রাখে না, কে তার পোস্টে কমেন্ট করলো, কে তার পোস্টে কমেন্ট করলো সুন্দর করে, সেগুলো সে দেখেই না। আর বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা তো দেখেই না। আর মিডল ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটর ওনাদেরও দেখা উচিত, চেক করা উচিত কারা কারা কমেন্ট করলো, হ্যাঁ, কারা কারা ফলো দিল, ফলো লিস্টটা অন্তত চেক করা উচিত। এতে করে সবার মনটা একটু ভালো হয়। যারা কমেন্ট করেছে, যারা ভিডিওটা দেখেছে সুন্দর করে, তাদের কিন্তু একটা আশা থাকে যে তার বাড়িতেও যাবে। হ্যাঁ, তো আমরা ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটর যদি আমরা এই ভুলগুলো করে থাকি তাহলে কিন্তু এগোনো যাবে না। আর যারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ওদের কথা কিন্তু আলাদা। জারুলের ফুলে ডালে ডালে ভোমরায় উড়িয়ায় উড়িয়ায় চলে রে মন আমার আকুলি ব্যাকুলি করে। জারুলের ফুলে ডালে ডালে ভোমরায়, জারুলের ফুলে ডালে ডালে ভোমরায় উড়িয়ায় উড়িয়ায় চলে রে মন আমার আকুলি ব্যাকুলি করে। আসমান আসিল জমিনে নামিয়া, তারা চুপি চুপি কানাকানি করে, হায় রে চুপি চুপি কানাকানি করে। মেঘলায় আকাশে মন যায় তারে, মেঘলায় আকাশে মন যায় তারে, ছটফট ছটফট করে রে মন আমার আকুলি ব্যাকুলি করে। জারুলের ফুলে দলে দলে ভোমরায়, জারুলের ফুলে দলে দলে ভোমরায়, উড়িয়ায় উড়িয়ায় চলে রে মন আমার আকুলি ব্যাকুলি করে। একটা ডালে ফুল হয় আর কাছাকাছি আরও ডাল ফুল আছে, সেগুলো চুরি হয়ে যায়। তো আজকে একে পেয়েছি। মাঝে মাঝে একটা করে ডালে ফুল হয় আর পড়ে পড়ে যাচ্ছে। নিচেও কিন্তু অনেকটা পড়িয়ে গেছে, নিচেও অনেকটা পড়েছে। আমার নিচে আমি দেখাতে পাচ্ছি না এই মুহূর্তে। তো এই ডালেও ছিল, এটা কিন্তু ওই পাশের ডালটা বের হয়ে গেছে, ওটাতে চুরি হয়ে গেছে। তারপর আরেকটা ডাল ছিল, এরকম 5-7টা ডাল আছে এখানে। তো হয় ফুল হয় আর চুরি করে নিয়ে যায়। ফুল কিন্তু চুরি করা ঠিক না, আর গাছেই কিন্তু শোভা পায়। তো যারা ফুল চুরি করে আসলে খারাপ লাগে। এখানে নিকটে স্কুল আছে, ওখান থেকে স্টুডেন্টরা এসে চুরি করে। তারপরে একদিন চাচি এবং চাচা মানে এটা খেয়াল করেছে, তারপরে হচ্ছে হলো যখন দেখলো যে চুরি হয়, তারপর একদিন হাতে নাতে ধরেছে। ধরার পরে তারপরে ওই স্কুলের টিচার তারপর গার্ডিয়ানদের বলছে এরকম আপনার ছেলেরা দুই তিনজন চুরি করে। তো চুরি করা ঠিক না আসলে। জারুল ফুল সেটাও চুরি করে। দেখেন এমন সৌন্দর্যের প্রতীক যে মানুষ মানে লোভ সামলাতে পারে না আর চুরি করে। আর বড় বড় গাছগুলোতে কিন্তু জারুল ফুল অসংখ্য, সেগুলো কিন্তু চুরি করতে পারে না। হ্যাঁ, সেগুলো ইচ্ছে মতো আবাদে পারলেও কোনো সমস্যা নেই, কিন্তু এগুলো গাছটা কেবল হচ্ছে, হ্যাঁ, নতুন গাছ, 8-10টা ডাল ছোট ছোট, সেখান থেকে ফুল হচ্ছে, সেখান থেকে ছিঁড়ে নিয়ে যাচ্ছে। এটা করা একেবারে ঠিক না।
প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আপনাদের কি অবস্থা? সবাই কেমন আছেন? আসলে সুস্থ থাকার নামই আসলে জীবন। অসুস্থ হলে বোঝা যায় যে জীবন কতই কঠিন। সুস্থতা আল্লাহর দেয়া বড় নিয়ামত। আজ এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে অথবা নেক্সট কোনো কমেন্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।